ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের দেশে ও প্রবাসের ইসলামী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান ইসলাম ও নারী নিয়ে উপস্থিত হয়েছি। আজকেও একজন পুণ্যবতী উম্মুল মুমিনিনের জীবনী নিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ কিছু আলোচনা করব এবং উম্মুল মুমিনিন এর জীবনীতে যা শিক্ষণীয় বিষয় রয়েছে সে বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন ৮০ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পর্বে উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা হবে। উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ঘোষণার ১৭ বছর পূর্বে মক্কাতুল মুকাররমার পবিত্র ভূমিতে তিনি জন্মগ্রহণ করেন। প্রসিদ্ধ রেওয়ায়ত দ্বারা তার নাম রামলা, পিতার নাম সখর, নিজের উপনাম দ্বারা তিনি প্রসিদ্ধ লাভ করেছেন, সেটি হচ্ছে আবু সুফিয়ান। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কুনিয়া তথা উপনাম উম্মে হাবিবা, এই নামে তিনি প্রসিদ্ধি লাভ করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলামের প্রাথমিক যুগে কিছু সংখ্যক লোক ইসলাম দ্বারা ধন্য হয়েছিল, আর মুসলমান সংখ্যায় ও শক্তির দিক দিয়ে অত্যন্ত সে সময় দুর্বল ছিল। মক্কার কাফিররা জুলুম ও অত্যাচার এবং মুসলমানদের উপর নির্যাতন করা তারা একেবারে কঠোরতা প্রদর্শন করত। বিভিন্ন পন্থায় কষ্ট নির্যাতন করে মুসলমানদেরকে ইসলাম ধর্ম থেকে ফিরিয়ে আনার জন্য তারা অপচেষ্টা চালাতো। ইসলামের প্রাথমিক যুগে মুসলমানের সংখ্যা কাফিরদের তুলনায় অতি দুর্বল ছিল, কম ছিল। আল্লাহ আজ্জা ওয়াজাল উম্মে হাবিবা যার নাম পূর্বে রামলা ছিল, তার অন্তর প্রসারিত করলেন, তার অন্তরে ইসলামের সত্যতা প্রকাশ পেল। আর তিনি মক্কাতুল মুকাররমার মুশরিকদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম নিজের স্বামী সহ উবাইদুল্লাহ বিন জাহাশের সঙ্গে তিনি ইসলাম কবুল করে আস-সাবিকুন আল আউয়ালুন, অর্থাৎ কোরআনুল করিমের মধ্যে ইসলামের প্রাথমিক যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের প্রশংসা করেছে, তো আস-সাবিকুন আল আউয়ালুন এর তালিকায় অন্তর্ভুক্ত হলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কার মুশরিক কাফিরদের নির্যাতন থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য হিজরতের হুকুম করলেন। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে হাবশা হিজরত করলেন। শান্তিময় দিন অতিবাহিত হতে লাগলো। কিছুদিন অতিবাহিত হওয়ার পর তার স্বামী উবাইদুল্লাহ বিন জাহাশ মাজ আল্লাহ ইসলাম ত্যাগ করে বিধর্মীদের ধর্ম তিনি সেটি গ্রহণ করলেন, অর্থাৎ মুরতাদ হয়ে গেলেন। আর মুরতাদ হওয়ার কারণের মধ্যে অন্যতম কারণ ছিল তিনি অধিক মদ পান করতেন। ইসলাম গ্রহণের পর মদ ছেড়ে দিয়েছিলেন, তবে মদের প্রতি তার একটি ভালোবাসা ছিল, মদের প্রতি তিনি আসক্ত ছিলেন। পরিশেষে দেখলেন যে খ্রিস্টান মজহবে মদ পান করা নিষিদ্ধ নেই, বিদায় মাজ আল্লাহ তিনি সে মদের প্রতি আসক্ত হয়ে সে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম তিনি অবলম্বন করলেন এবং মুরতাদ হয়ে গেলেন। কিন্তু হযরতে রামলা অর্থাৎ উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম ত্যাগ করেননি। তার জীবনে কঠিন মুহূর্ত এসেছিল, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কঠিন মুহূর্তের মোকাবিলা করেছেন, কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করেননি। স্বামীর কুফরের গভীর খাদে পতিত হওয়ার পর হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন সুখ শূন্য হয়ে যায়, দুঃখপূর্ণ জীবন অতিবাহিত করতে লাগলেন। প্রদেশে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা একা রয়ে গেলেন। ঈমান গ্রহণ করার সাথে সাথে তার মা বাবা তাকে তিরস্কার করলেন, বিচ্ছিন্ন হয়ে গেলেন মা বাবা থেকে। একমাত্র স্বামী আশ্রয় ছিল, সেও বিধর্মী হয়ে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে সেও সে অবস্থাতে মারা গেল।
একটু চিন্তা করে দেখুন, এত কঠিন মুহূর্ত তার জন্য ছিল এবং তার সঙ্গে একটি মেয়েও ছিল, কিন্তু তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠিন অবস্থার তিনি মোকাবিলা করলেন, কিন্তু ইসলাম ধর্ম তিনি ত্যাগ করেননি। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটি হচ্ছে যতই কষ্ট আসুক না কেন, যতই দুঃখ আসুক না কেন, যতই নির্যাতন জুলুম করা হোক না কেন, সত্যের পথ ছেড়ে দেওয়া উচিত নয়। সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা উচিত, যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে পাওয়া যায়। এত কষ্ট হওয়ার পরে প্রদেশে তিনি ছিলেন, মাতৃভূমি ছেড়ে দিয়ে তিনি হিজরত করলেন, সেখানে এমন পরিস্থিতির শিকার হলেন, কিন্তু তিনি সে পরিস্থিতির মোকাবিলা করলেন, ইসলামের মধ্যে অটুট ছিলেন এবং তিনি মোকাবিলা করে পরিশেষে তিনি পরিত্রাণ পেলেন। এবং এর বিস্তারিত ঘটনাও রয়েছে, ইনশাআল্লাহ আমরা সেটি শুনব এবং নিজেকে সেভাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। একটু লক্ষ্য করে দেখা যায় উম্মুল মুমিনীন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে কি ছিল? ওনার মাঝে ইসলামের চেতনা ছিল, তার ঈমান মজবুত ছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসার মধ্যে তার অটলতা ছিল। তার মনোবলকে কেউ দুর্বল করতে পারেনি। কার জন্য তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল পেরেশানি ও মুসিবতের সাথে প্রফুল্ল মনে মোকাবিলা করলেন। স্মরণ রাখুন, সে চেতনা ইমানি চেতনা ছিল, আর সে শক্তি আল্লাহ ও রাসূল আজ্জা ওয়াজাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছিল। আর এর জন্যই তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে দৃঢ় ও স্থায়িত্বতার একটি উত্তম উদাহরণ লিপিবদ্ধ করেছেন, যা আজকে ইতিহাসের পাতায় পাওয়া যায়। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে ইসলামের প্রতি তিনি অটল ছিলেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল মুমিনীন হযরতে সাইয়্যিদাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক রাতে স্বপ্নে কিছু দেখলেন। স্বপ্ন কি ছিল?
তিনি এক রাতে স্বপ্নে দেখলেন কোনো ব্যক্তি তাকে উম্মুল মুমিনীন বলে ডাকছে। জাগ্রত হয়ে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাখ্যা করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আমাকে বিবাহ করবেন। এখনও বিবাহ হয়নি, স্বপ্নের মধ্যে কেউ ওনাকে উম্মুল মুমিনীন বলে ডাকলেন, তিনি স্বপ্নের ব্যাখ্যাই নিজে করলেন হয়তোবা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিবাহ করবেন। স্বপ্নের ব্যাখ্যা কিভাবে প্রকাশ পেল, বাস্তব রূপ কিভাবে ধারণ করলো, সে ঘটনাটি হচ্ছে জিলহাজের 6 হিজরিতে যখন প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাদশাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য চিঠি পাঠালেন, তখন হাবশার বাদশাহ আসহামা নাজ্জাশির দিকে হযরতে উমর বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটি চিঠি দিয়ে রওনা করলেন। সাহাবী রাসূলকে চিঠি দিয়ে রওনা করলেন। একটাতে তাকে ইসলামের দাওয়াত দিলেন আর কোরআনুল করিমের কিছু আয়াত লিখে সে চিঠিটি পাঠালেন। আর দ্বিতীয় চিঠিতে হুকুম করলেন যে সে যেন হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ করিয়ে দেয়। যখন নাজ্জাশির নিকট হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি মুবারক পৌঁছালো, তখন সে অত্যন্ত আদব ও ভক্তির সহকারে চিঠি মুবারককে নিয়ে চুমু খেলো, নিজের চোখে লাগালো এবং বিনয় ও নম্রতা প্রদর্শন করে সিংহাসন থেকে নেমে জমিনে বসে গেলেন আর সত্যতার সাক্ষী দিয়ে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার ভাগ্যে হিদায়াত থাকে তার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি মোবারকও তার জন্য ওসিলা হয়ে যায় ঈমান আনার। যার ভাগ্যে হিদায়াত থাকে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক থেকে আয়াত শোনার পরেও সে আবু জাহেলের মতো ঈমান আনতে পারেনি। সুবহানাল্লাহ। কেমন রেসপেক্ট তিনি চিঠি মোবারকের দিলেন। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বস্তুকে রেসপেক্ট দিতে হবে। যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সম্মান করি, তার সাথে সম্পৃক্ত প্রতিটি বস্তুকে সেভাবে রেসপেক্ট দিতে হবে। যা নাজ্জাশী বাদশাহ করে দেখালেন, সিংহাসন থেকে নেমে গেলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি আমার কাছে এসেছে, বুকে জড়ালেন, চুমু খেলেন, চোখে লাগালেন। সুবহানাল্লাহ। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিতে ইমানের দাওয়াত ছিল, ইসলামের দাওয়াত ছিল, তিনি সেটিও কবুল করলেন। এর দ্বারা এটিও পাওয়া যায়। আমরা যদি কাউকে চিঠি লিখি তখন তার মধ্যে খবরাখবর তো নিবই, এর মধ্যে কোনো না কোনো নেকির দাওয়াত হওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমাদের শেখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া কাউকে বার্তা যখন পাঠান, চিঠি যখন লেখেন, তার মধ্যে কোনো না কোনো নেকির দাওয়াত, হাদিসে করিমা, কোরআনুল করিমের আয়াত, তাকে ভালো কাজের আদেশ, মন্দ কাজে বাধা প্রদান, অবশ্যই এটি উল্লেখ করেন। এটিও মাশাআল্লাহ সুন্নাতে মুবারকা রয়েছে। তারপর দ্বিতীয় ফরমানে নবুয়ত বাস্তবায়ন করার জন্য নিজের বাদী আব্রাহাকে হযরত উম্মে হাবিবার খেদমতে পাঠালেন। আব্রাহা তার রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে আরজ করলেন, বাদশাহ আপনার নিকট পায়গাম পাঠিয়েছে যে আমার নিকট আল্লাহ আজ্জা ওয়াজাল এর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়গাম এসেছে যে আমি প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার বিবাহ করিয়ে দিই। খুশির খবর শুনে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্রাহাকে দোয়া দিলেন, বাশশারাকিল্লাহু বিখাইরিন, অর্থাৎ আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাকেও যেন খুশির খবর শোনান। অতঃপর আব্রাহা বললেন, বাদশাহ বলেছেন যে নিজের পক্ষ থেকে কাউকে নিকাহের ওয়াকালাত দিয়ে দিন যিনি আপনার বিবাহ করিয়ে দিবেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ওকিল বানিয়ে দিলেন। আর আনন্দপূর্ণ খবর শোনানোর কারণে রূপার দুইটি বালা এবং অন্যান্য অলঙ্কার যা তিনি সে সময় নিজের হাতে পরেছিলেন তা আব্রাহাকে উপহার স্বরূপ প্রদান করলেন। কেমন খুশিতে আত্মহারা হলেন, এদিকে স্বপ্ন দেখলেন, সেদিকে বাস্তবায়ন হচ্ছে এবং খুশিতে ওনার কাছে যা উপস্থিত অলঙ্কার ছিল সব কিছু তিনি আব্রাহাকে দান করলেন। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহ হচ্ছে, এর চেয়ে বড় আর চাওয়া পাওয়া কি হতে পারে? মাশাআল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের প্রস্তাব দিলেন, কার সামর্থ্য আছে সে অস্বীকার করবে? সুবহানাল্লাহ, এটি তো সৌভাগ্যের বিষয়। তিনি গ্রহণ করলেন স্ব ইচ্ছায় এবং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ কিভাবে সম্পন্ন হলো শুনুন। যখন তার কাছে বিবাহের প্রস্তাব পৌঁছালো, তিনি অত্যন্ত আনন্দিত হয়ে বাদশাহ দাসীকে উপহার দিলেন। তারপর সন্ধ্যায় হযরতে নাজ্জাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাইয়েদনা জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাবশায় উপস্থিত সকল মুসলমানদেরকে একত্রিত করে তাওহীদ ও রিসালাতের সাক্ষীকে পরিপূর্ণ খুতবাতে বললেন, আলহামদুলিল্লাহিল মালিকিল কুদ্দুস আসসালামিল মুকমিনিল মুহাইমিনিল আজিজিল জব্বারিল হামদুলিল্লাহি হাক্কা হামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্নাহু আল্লাযী বাশশারা বিহি ঈসা ইবনু মারইয়ামা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি প্রকৃত বাদশাহ, সকল দোষ ত্রুটি থেকে পুত পবিত্র, নিজের মখলুককে প্রশান্তি প্রদানকারী, নিজের বাধ্য বান্দাদেরকে আজাব থেকে নিরাপদ প্রদানকারী, হেফাজতকারী, ইজ্জত ও মহত্বের অধিকারী, তারই প্রশংসা যিনি প্রশংসার হকদার। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত মাবুদ নেই, আর নিঃসন্দেহে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল, এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সত্তা যার সুসংবাদ হযরত সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন। খুতবা দেওয়ার পর হযরত সাইয়্যিদনা নাজাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, নবীদের সুলতান মাহবুবে রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চিঠি পাঠিয়েছিলেন যে আমি হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহ করিয়ে দিই। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমানে লাব্বাইক বললাম আর তার মোহরানা 400 দিনার ধার্য করেছি। এটা বলে হযরত সাইয়্যিদনা নাজাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 দিনার লোকদের সম্মুখে রেখে দিলেন। তারপর হযরত সাইয়্যিদনা খালিদ বিন সাঈদ খুতবা পাঠ করলেন। সুবহানাল্লাহ। খুতবার পর হযরত সাইয়্যিদনা খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে কবুল করে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করিয়ে দিলাম। আল্লাহ আজ্জা ওয়াজাল নিজের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরকত দান করুক। তারপর হযরত সৈয়দনা নাজাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 400 দিনার হযরত সৈয়দনা খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দিয়ে দিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাছে রেখে নিলেন। অতঃপর লোকেরা উঠে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে হযরত সৈয়দনা নাজাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, বসুন, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালামের সুন্নতে মুবারকা রয়েছে যে বিবাহের বরকতপূর্ণ সময়ে খাবারের আয়োজন করা। অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার জন্য খাবারের আয়োজন করলেন। সুবহানাল্লাহ। অতঃপর লোকেরা খাবার খেয়ে সেখান থেকে বিদায় নিল। তারপর শাহে হাবশা হযরতে সৈয়দনা নাজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা দেখুন, শুধুমাত্র চিঠি পাঠালেন, সেই হাবশার বাদশাহ ইসলামও গ্রহণ করলেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসপেক্ট কিভাবে জানালেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, वो खुदा ने है मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला, कि कलाम मजीद ने खाई शाह तेरे शहरो कलामो बका की कसम। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান মর্যাদা সেভাবে মেনে নেওয়ার তৌফিক দান করুক, যা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শান মর্যাদা দান করেছেন। একদিনের ঘটনা, উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতা আবু সুফিয়ান ইসলাম গ্রহণের পূর্বে যখন হুদাইবিয়ার সন্ধির মেয়াদ উত্তীর্ণ করার লক্ষ্যে কথোপকথন করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন, তারপর নিজের মেয়ে হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও গেলেন। যখন সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানা মুবারকের উপর বসতে চাইলেন, তখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিছানাকে গুটিয়ে নিলেন। এটা দেখে আবু সুফিয়ান বলে উঠল, হে আমার কন্যা, জানি না তুমি এই বিছানাকে আমার থেকে নিরাপদ কেন রাখতে চাচ্ছ এবং বিছানাকে কেন গুটিয়ে নিচ্ছ। এ কথাতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশকে রসুলে বিভোর হয়ে নিজের বাবাকে ঈমান উদ্দীপক জবাব দিলেন। সুবহানাল্লাহ। তিনি বললেন, এই বিছানা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিছানা, আর আপনি হলেন অপবিত্র মুশরিক বেদীন। এই জন্য আমি পবিত্র বিছানায় আপনার বসাকে আমি পছন্দ করি না। সুবহানাল্লাহ। হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা 4 বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে থাকার সৌভাগ্য অর্জন করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে জাহিরি পর্দা করলেন। সে ঘটনার পর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা 34 বছর পর্যন্ত হায়াতে ছিলেন। অতঃপর হযরতে সৈয়দনা আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে 44 হিজরিতে এই পার্থিব দুনিয়া ছেড়ে পরকালে সফর শুরু করলেন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত তার উপর বর্ষিত হোক, তার সদকায় আমাদেরকে ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উম্মুল মুমিনীন হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের মধ্যে যে বিষয়টি পাওয়া যায় সেটি হচ্ছে ইশকে রসুল। কেমন ইশকে রসুল ছিল, এত জুলুম নির্যাতন তিনি সহ্য করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, ইসলামের মহব্বতে, ইসলামের ভালোবাসায়। নিজের বাবাকে বিছানায় বসতে দেননি, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র বিছানাতে আমার বাবা তো ইসলাম গ্রহণ করেননি। কোরআনুল করিমের মধ্যে মুশরিকদেরকে অপবিত্র বলা হয়েছে, বিদায় পবিত্র বিছানাতে অপবিত্র লোক কিভাবে বসতে পারে, অথচ সম্পর্কে বাবা ছিল। এখানে সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে সেটি হচ্ছে ইমানি সম্পর্ক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে কারো ভালোবাসা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। সবচাইতে বেশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবন চাইতেও বেশি ভালোবাসতে হবে, এটাই তাদের জীবনী থেকে পাওয়া যায়। এবং আরেকটি বিষয় পাওয়া যায়, যেটি পূর্বে বলেছি, যতই আমাদের কষ্ট আসুক না কেন, দুঃখ আসুক না কেন, বেদনায় আমরা জর্জরিত থাকি না কেন, আমরা যেন ইসলামের যে আহকাম রয়েছে সেটি যেন হাতছাড়া হয়ে না যায়, সেটির উপর আমাদের দৃঢ়তা যেন থাকে, অটলতা যেন থাকে, কোনো লোভ লালসায় পড়ে আমরা যেন ইসলাম ধর্ম মতো শান্তিময় একটি ধর্ম সেটি যেন ছেড়ে না দেই, ইসলামের মধ্যে যেন আমরা অটল থাকি, ইনশাআল্লাহ জান্নাত আমাদের ঠিকানা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। অনুরোধ করব ইসলামের পায়গামকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য, শান্তির বার্তাকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য দাওয়াতে ইসলামী দিন রাত চেষ্টা করে যাচ্ছে। দাওয়াতে ইসলামীর সাথে থাকুন, মাদানী পরিবেশকে আঁকড়িয়ে ধরুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফয়েজ বরকত দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।